প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ স্থান নিয়ে, যেগুলো বর্তমান হট টপিক হয়ে দাঁড়িয়েছে আমাদের দেশে। কারণ দেখা যায় যে বৈরী অবস্থা রয়েছে বাংলাদেশে, সেখান থেকে অনেকেরই প্রশ্ন থাকে সীমান্তবর্তী বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য। এর জন্যই মূলত আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ স্থান এবং এর নামসমূহ নিয়ে। আমরা যদি দেখি, বেরুবাড়ি এটি কোথায় অবস্থিত? পঞ্চগড়ে অবস্থিত। রৌমারী, বড়াইমারি, ইতালমারি এটি কুড়িগ্রামে অবস্থিত। দহগ্রাম, পাটগ্রাম, বুড়িমারি এগুলো লালমনিরহাটে অবস্থিত। সোনা মসজিদ এবং রঘুনাথপুর কোথায় অবস্থিত? চাঁপাই নবাবগঞ্জে অবস্থিত। বেনাপোল এটি কোথায়? যশোরে। বেনাপোলটি রয়েছে কোথায়? যশোরে। নলিতাবাড়ি এটি হচ্ছে শেরপুর। নলিতাবাড়ি কোথায়? শেরপুর। তামাবিল, বিয়ানীবাজার, কানাইঘাট এটি সিলেট জেলায় অবস্থিত বা সিলেট বিভাগেও বলতে পারি আমরা। বিলোনিয়া এটি হচ্ছে ফেনীতে অবস্থিত। ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে বিভক্ত করা হয়েছে কয়টি ভাগে? তিনটি ভাগে। তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। বাংলাদেশে যে ভূমিরূপটি অনুপস্থিত তা হচ্ছে মালভূমি। মালভূমি বাংলাদেশে অনুপস্থিত। বাংলাদেশে ইউরেনিয়াম পাওয়া গেছে কোন অঞ্চলে? কুলাউড়ায়, মৌলভীবাজার, অর্থাৎ মৌলভীবাজারের কুলাউড়ায় পাওয়া গেছে। বাংলাদেশের উষ্ণতম জেলা কোনটি? রাজশাহী, অর্থাৎ এই জায়গায় সবচেয়ে বেশি গরম থাকে। বাংলাদেশের উষ্ণতম স্থান অর্থাৎ এই রাজশাহীর নাটোরের লালপুরে সবচেয়ে বেশি গরম থাকে, নাটোরের লালপুরে। বাংলাদেশের উষ্ণতম মাস অর্থাৎ সবচেয়ে বেশি গরম থাকে কোন মাসে? এপ্রিল মাসে। বাংলাদেশের শীতলতম জেলা বলা হয় সিলেটকে। বাংলাদেশের শীতলতম জেলা বলা হয় সিলেটকে। বাংলাদেশের শীতলতম স্থান এই সিলেটের শ্রীমঙ্গল, অর্থাৎ সবচেয়ে বেশি বাংলাদেশে গরম হয় নাটোরের লালপুর আর সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে সিলেটের শ্রীমঙ্গলে। বাংলাদেশের শীতলতম মাস কোনটি? জানুয়ারি মাস, অর্থাৎ জানুয়ারি মাসে সবচেয়ে বেশি শীত পড়ে, আনুপাতিক হারে সবচেয়ে বেশি। বাংলাদেশের গড় বৃষ্টিপাত কত? 203 সেন্টিমিটার, এটি চেঞ্জ হয়ে 206 চলে গেছে। বাংলাদেশের স্বতন্ত্র ঋতু কোনটি? বর্ষাকাল। বাংলাদেশের স্বতন্ত্র ঋতু হচ্ছে বর্ষাকাল। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কোথায়? সিলেটের লালখানে, জৈন্তাপুর উপজেলা। বাংলাদেশের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কোথায়? নাটোরের লালপুরে, অর্থাৎ লালপুর উপজেলায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়। বাংলাদেশের সবচেয়ে বড় দিন 21শে জুন। বাংলাদেশের সবচেয়ে বড় দিন 21শে জুন, অর্থাৎ যদি বলা হয় বাংলাদেশের সবচেয়ে ছোট রাত কবে, তাহলে বুঝতে হবে 21শে জুন। বাংলাদেশের ছোট দিন 22শে ডিসেম্বর। বাংলাদেশের সবচেয়ে ছোট দিন 22শে ডিসেম্বর। বাংলাদেশের দিন রাত্রি সমান 21শে মার্চ। 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর হচ্ছে বাংলাদেশের দিন এবং রাত্রি উভয়ই সমান।
বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোথায় অবস্থিত? আগারগাঁও, ঢাকায় অবস্থিত। এটি যে মন্ত্রণালয়ের অধীনে, অর্থাৎ আবহাওয়া অধিদপ্তর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করে থাকে। স্পার্সো এর কার্যক্রম কি? মহাকাশ গবেষণা, অর্থাৎ মহাকাশ নিয়ে গবেষণা করে বাংলাদেশের এই সংস্থাটি হচ্ছে স্পার্সো। স্পার্সো এর অবস্থান কোথায়? আগারগাঁও, ঢাকায়। স্পার্সো যে মন্ত্রণালয়ের অধীনে, স্পার্সো হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। স্পার্সো প্রতিষ্ঠিত হয় 1980 সালে, 1980 সালে। সার্ক আবহাওয়া কেন্দ্র অবস্থিত কোথায়? আগারগাঁও। সার্ক আবহাওয়া কেন্দ্র অবস্থিত আগারগাঁও। সিডর অর্থ কি? এটা বেশি আসে চাকুরির পরীক্ষাতে। সিডর অর্থ চোখ। 2007 সালে যে সিডর হয়েছে, এই সিডর শব্দটির অর্থ হচ্ছে চোখ। এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা Zahir's Library সবসময় ভিডিও তৈরি করে থাকি। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আপনারা আমাদের সাথেই থাকুন।